ফ্রি ভিসায় যারা এই সৌদি প্রবাসে আসে বা আসতে চাচ্ছেন বা আপনাদের জানা নেই, এ বিষয়ে আজকে আলোচনা করব। কোম্পানির ভিসা কি, এ বিষয়ে আলোচনা করব। ফ্রি ভিসা হচ্ছে কি, নিজের ব্যক্তিগত একটি কাগজ আর কি, ভিসাটা দেয়, এটা ফ্রি ভিসা বলে। বাট ফ্রি ভিসার প্রকারভেদ হচ্ছে কি, ফ্রি ভিসা যখন আপনি এই দূর প্রবাসে আসবেন, আপনার পার্সোনাল ব্যক্তিগত টাকা পয়সা দিয়ে আপনাকে কাজ করতে হবে এই সৌদি প্রবাসে। কারণ হচ্ছে আপনি যখন ফ্রি ভিসা এখানে আসবেন, আপনার যে আকামা নাম্বারটি হবে, তখন আপনাকে প্রতি বছর একটা চার্জ থাকে, এই দেশের সরকারকে দিতে হয়। আপনাকে একটা কফিলের আন্ডারে, একটা বা স্যারের আন্ডারে সেই টাকাটা দিতে হবে সৌদিকে। ওই সৌদি আপনার আকামা নাম্বারে মেয়াদ বাড়ায় দিবে। আকামা কার্ডের মেয়াদ বাড়ায় দেওয়ার জন্য ফ্রি ভিসায় কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় যাইতে পারবেন, চলতে পারবেন, ফিরতে পারবেন। এবং আপনার হ্যান্ড টেকনিক্যাল কাজ জানা থাকলে ফ্রি ভিসা সবথেকে সুবিধা। এবং আপনার কাজ জানা আছে, আপনি ফ্রি ভিসা আসলেন। কারণ কোম্পানির ভিসাগুলোতে হচ্ছে সমস্যা কি, কোম্পানিতে স্যালারি কম, কিন্তু আপনার আকামা কার্ড বা টাকা দেওয়া বাৎসরিক এগুলা ঝামেলা থাকে না। আর ফ্রি ভিসায় আসলে আপনাকে প্রতি বছর 2 লাখ 2.5 লাখ টাকা দিতে হবে এই দেশের সরকারকে। যদি না দেন আপনি অবৈধ হয়ে যাবে, আপনার আকামা কার্ডটি এক্সপায়ার হয়ে যাবে, আপনাকে পুলিশ ধরে দেশে পাঠায় দিবে। আর কোম্পানির ভিসাতে আসলে আপনার কোম্পানিতে নির্দিষ্ট একটা নিয়ম থাকবে, এত ঘন্টা ডিউটি, থাকা খাওয়া বা ফ্রি, অথবা আপনার কি কয়, আপনি 2 বছর পর ছুটিতে যাবেন, তার টাকা, যাওয়া আসার টাকা, এগুলা কোম্পানিই বহন করবে। কোম্পানির ভিসাতে স্যালারি কম হলেও আপনাকে এই আকামা কার্ড নিয়ে, কাজ নিয়ে, কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। আর ফ্রি ভিসায় আসলে আপনার নানান দিকে চিন্তা থাকবে। সেটা হচ্ছে কি, আপনি যদি কাজ জানা না থাকে, আপনি ফ্রি ভিসায় আসি এখানে টিকতে পারবেন না। কারণ আপনার এক বছর পর পর 2 লাখ 3 লাখ টাকা এই দেশের সরকারকে দিতে হবে। আর আপনি দিতে না পারলে অবৈধ হয়ে যাবেন এবং আপনাকে পুলিশ ধরতে পারে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। এই জন্য আমি বলবো, আপনাদের কাছে যদি ফ্রি ভিসা কাজ জানা থাকে এবং আপনার দক্ষতা আছে, আপনি মাসে ইনকাম করতে পারবেন এবং আপনার কাজের দক্ষতা ভালো, আপনি ফ্রি ভিসায় আসবেন। আর যদি আপনার দক্ষতা না থাকে, অবশ্যই কোম্পানিতে আসবেন। কোম্পানিতে আসলে আপনি কাজ না জানলেও আপনি যে কাজটা করবেন, ধীরে ধীরে এই কাজটা করতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। এবং কোম্পানির সুবিধাগুলোও অনেক থাকে। কোম্পানিতে কোনো প্যারা নিতে হয় না, কোম্পানিতে নির্দিষ্ট একটা নিয়মে কাজ করতে হয়। যদিও বা কিছু প্যারা থাকে, এইসব প্যারা প্যারা না। কারণ হচ্ছে কি, আপনি কোম্পানিতে যখন কাজ করবেন, কোম্পানি আপনাকে রুম খরচ দিচ্ছে, আকামা কার্ডের খরচ দিচ্ছে, তারপর আপনার যাওয়া আসার সুবিধা দিচ্ছে, ঠিক আছে, আপনার ছুটি মনে করেন সাপ্তাহিক ছুটি থাকতে পারে। আর ফ্রি ভিসায় আসলে আপনার কোনো সুবিধা নাই, নিজের টাকা দিয়ে নিজে খাইতে হবে। আপনি অসুস্থ হয়ে পড়লে আপনার নিজেরটা নিজে দেখতে হবে, আপনার ছুটি কেনার সময় নেই। আপনার বছর শেষ হয়ে গেলে আপনাকে বাধ্যতামূলক এই সরকারকে টাকা দিতে হবে। কারণ হচ্ছে ফ্রি ভিসাতে নিজের ব্যক্তিগত থাকা খাওয়া, কারেন্ট বিল সব কিছু আপনাকে বহন করতে হবে। তাই আপনারা ভেবেচিন্তা কোন বিষয়ে আসবেন, এটা আপনাদের বিবেককেই প্রশ্ন করুন।